হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু চমৎকার চিকেন সুতার কাজ করা দিয়ে কিন্তু হাফ সিল্কের শাড়ির উপর চিকেন সুতার কাজ করা শাড়ি নিয়ে চলে আসলাম এবং একটা অফার প্রাইসে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন পুরো বডিটা কিন্তু আপনার চিকেন সুতা দিয়ে কাজ করা কিন্তু পুরো বডিটা আছে এবং শাড়িটা কিন্তু হাফ সিল্কের উপরে হবে এবং প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু আপনার ঝুল করা থাকবে। দেখেন এটাকে টার্সেল বলে, ঝুল বলে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার সুতা দিয়ে কাজ করা হবে। দেখেন অল ওভার সুতা দিয়ে কিন্তু কাজ করা হবে। চিকেন এপিট ওপিট দোনো পিঠ কিন্তু আপনি খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, কোনো রকমের কোনো ঝামেলা নাই, বাঁধবে না, ছুটবে না, ফাটবে না, কোনো কিছু হবে না। একদম কন্টিনিউ কিন্তু আপনার এই শাড়িগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চিকেন সুতা দিয়ে কাজ করা আছে এবং খুবই সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ, দেখেন এই সাদার উপরে সাদা, দেখেন কতটা সুন্দর শাড়িটা লাগতেছে, যেটা আপনি না ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবেন না, না পরলে কিন্তু শাড়িটা সৌন্দর্য বুঝতে পারবেন না। এই দেখুন আমাদের এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই আপনি ডিমান্ডেবল, একটা যে কোনো একটা শোরুমে গেলে কিন্তু এই শাড়িগুলো লাগবে অনেকটা, কিন্তু আমরা কিন্তু দিব একদম পাইকারি রেঞ্জে কিন্তু আপনাদের কাছে দিয়ে দিব। যেহেতু আমাদের পাইকারি দোকানটা, যারা নাকি পাইকারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নাকি খুচরা নেবেন অফারের জন্য কিন্তু আপনি খুচরাও কিন্তু আপনি 1-2 পিস কিন্তু নিতে পারেন, একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখুন এটা হচ্ছে চিকেন সুতা দিয়ে কাজ করা হাফ সিল্কের শাড়ির উপরে, আর দাম থাকতেছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় কিন্তু আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন Ali Fashion এ। অফার একটা প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আপনার পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আপনার ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এই শাড়িগুলো। যারা নাকি নিতে যাচ্ছেন, মার্কেটে আসতে পারবেন না বা দূরে আছেন, তাদের কিন্তু কোনো চিন্তা নাই, ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। অনলি ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ঢাকার বাইরে হলে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখুন এই শাড়িটা দেখুন আপনার রয়্যাল ব্লু কালার শাড়িটা দেখতে ক্যামেরা যতটুকু সুন্দর, বাস্তবে তার থেকে আরও বেশি সুন্দর এবং পরলে আশা করি যে আপু আন্টি পরুক না কেন শাড়িটা আরও বেশি সুন্দর লাগবে। অসাধারণ একটা শাড়ি কিন্তু আপনি খুব চমৎকার শাড়িটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এই শাড়িগুলো, এই যে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে অরিজিনালি জাম কালার। দেখেন এটা হচ্ছে পুরো বডিটা কিন্তু আপনি এরকম কাজ করা আছে জাম কালারের মধ্যে। এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এরপর যেটা দেখাবো হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের মধ্যে রেড কালার সুতা। এই দেখুন এটার দামও থাকতেছে সেম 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 দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই পাঠিয়ে দিবেন। এরপর দেখা হচ্ছে সাদা লাল। সাদা লালে দেখেন একটা সাদা লালের কথা আর কি বলবো, এই শাড়িটা অস্থির একটা কালার। বেসিক্যালি এই শাড়িটা কিন্তু খুবই আমার পছন্দের একটা কালার, মানে সাদা লালটা খুব সুন্দর লাগে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
এরপর দেখা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক বলতে পারেন, বেবি পিঙ্ক বলতে পারেন বা লাইট পিঙ্ক বলতে পারেন। এটা কিন্তু প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে, আমি বারবার বলি, এবং পাড়ের সাইডে কিন্তু পাইপিং করা থাকবে। প্রত্যেকটা শাড়ির পাড় এবং আঁচলের টার্সেল করা থাকবে এবং আপনি চিকেন সুতো দিয়ে কিন্তু কাজ করা হবে প্রত্যেকটা শাড়ি। এই শাড়িটা দেখেন আপনি, এটা কিন্তু গায়ে হলুদ বলেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু আপনি সেটা একদম খুবই পারফেক্ট হবে। যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। দাম মাত্র 700 টাকা কিন্তু অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন সরাসরি আমাদের শপ লোকেশনটা হচ্ছে, আর যারা নাকি আমাদের শপে এসে দেখে শুনে কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই শপের অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। এটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, 120-21 New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত। এটা হচ্ছে চন্দিয়া মার্কেট থেকে একটু ভিতরে আসলে কিন্তু কাঁচা বাজারে সাথে কিন্তু বড় একটা ভবন দেখবেন, এই ভবনের তৃতীয় তলা 120-21 নম্বর দোকান আসলেই কিন্তু Ali Fashion যে কাউকে বললে দেখিয়ে দিবে, বা আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার আছে, প্রয়োজন আপনারা আমাদের সঙ্গে নাম্বার যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার কোন এক সময় কোনো একটা নতুন ডিজাইনের একটা ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের কাছে। আর যারা নাকি আমার চ্যানেলকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু আপনারা আমাদেরকে সবাই পেয়ে যাবেন। আর অনলাইনে যত ভাইরাল যত শাড়ি আছে সব শাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন। অনলাইনে যদি ভাইরাল কোনো শাড়ি আপনারা নিতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সব শাড়ি আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ দিতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।